নতুন বছরটা একসঙ্গে কাটালো আদৃত আর কৌশাম্বী। বিয়ের খবর রটেছিল আর তার পরপরই তাদের ব্রেকআপের খবরও রটে। দুটো বড় নিউজ পোর্টাল খবর করেছিল সম্পর্ক ঠিক নেই, দুজনের মধ্যে এখন একটু দূরত্ব রয়েছে। টেলিপাড়ায় কান পাতলেই শোনা যাচ্ছে আদৃত কৌশাম্বীর দূরত্বের কথা। ক্রিসমাসে ছবি শেয়ার করেছিল আদৃত, কিন্তু সেখানে দেখা যায়নি কৌশাম্বীকে। এবার নিউ ইয়ারে ছবি শেয়ার করলো কৌশাম্বী, যেখানে আদৃতের সঙ্গে হাত ধরে New Year Celebration করছে কৌশাম্বী। আদৃতের সঙ্গে এই নতুন বছরকে স্বাগত জানালো এই টেলি অভিনেত্রী। যদিও একটি নিউজ পোর্টালকে জানিয়েছে যে বিয়ের খবর তাদের কাছে নেই, কারণ তারা কোনো বিয়ের প্রস্তুতি করছে না। কিন্তু টেলিপাড়ায় খবর রয়েছে যে বিয়ের কেনাকাটি শুরু হয়ে গেছে, জানুয়ারিতেই নাকি বিয়ে হবে আদৃত কৌশাম্বীর। যদিও ফ্যানেরা দুভাগে বিভক্ত, কেউ চায় আদৃত সিঙ্গেল থাকুক, আবার কেউ চায় আদৃত কৌশাম্বীকে বিয়ে। সব মিলিয়ে খবরের শিরোনামে রয়েছে Adrit Roy.